Hi guys, welcome back to Sudipas kitchen. আজকে আমরা বানাবো বিটরুট নুডলস। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই কড়াইতে জল দিয়ে জলটা গরম হয়ে গেলে তার মধ্যে কুচনো বিটরুট দিয়ে দিয়েছি। বিটরুটটা সেদ্ধ হয়ে গেলে একটি মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্টটা যেন স্মুথ হয় এটা আপনাদের খেয়াল রাখতে হবে, যাতে পরে আটার সাথে যখন মাখবো যাতে অসুবিধা না হয়। দেখুন আমার পেস্টটা কি সুন্দর স্মুথ হয়েছে। এবার একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, এটা খুবই স্বাস্থ্যকর এবং বাচ্চাদেরকে টিফিনে দিলে ওরা মজা করে খাবে। তারপর এখানে দিয়ে দিয়েছি বিটরুট পেস্টটা আটার মধ্যে। আটার মধ্যে দেওয়ার পর সেটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আমাদের আটার ডোটা তৈরি হয়ে গেছে। তারপর এর থেকে নেচি কেটে নেব। তারপর ভালোভাবে বেলে নেব। নুডলস বানানোর দুটো পদ্ধতি দেখাবো। ফার্স্টের পদ্ধতিতে ফোল্ড করে নিয়ে পারে কেটে নেব একটা চাকুর সাহায্যে। তারপর সেগুলি হাত দিয়ে লম্বা লম্বা করে ছাড়িয়ে নেব। দ্বিতীয় পদ্ধতি হলো প্রথমে ডোটা বেলে নিয়ে তারপর একটি চাকুর সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেব।
নুডলসগুলো যে বানিয়েছি তার উপরে আমরা সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দেব, যাতে নুডলসগুলো একে অপরের গায়ে চিপকে না যায়। এরপর কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে যেই নুডলসগুলো আমরা বানিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। এটা আপনাদের খেয়াল রাখতে হবে, জল যেন গরম হয় তারপরেই দেবেন, তার আগে দেবেন না। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রসুন। রসুন দেওয়ার পরে দিয়ে দিয়েছি গাজর, বিন, ক্যাপসিকাম। দেওয়ার পরে সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি চিলি সস, আর দিয়ে দিয়েছি এক প্যাকেট পাস্তা মশলা, যাতে টেস্টটা আরও ভালো হয়। আপনারা পাস্তা মশলার জায়গায় ম্যাগি মশলাও দিতে পারেন। আমি ম্যাগি মশলা পাইনি বলে পাস্তা মশলাই দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। তারপরে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এরপরে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আপনাদের হোমমেড।